রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তরকাণ্ড থেকে রাবণের স্বর্গ জয়ের কথা অর্থাৎ পুরন্দর জয়ের কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রীহরিবংশ। রাবণ যখন ত্রিভুবন জয় করে ফিরে এলেন তখন তিনি জানতে পারলেন লঙ্কায় একটি কাণ্ড ঘটেছে। সেই কাণ্ডটি কি? প্রহস্ত মামা তার কন্যা কুম্ভিনীশীকে মধু নামে এক দৈত্য রাত্রি তিন প্রহরে তুলে নিয়ে গেছে। সেই রাবণের রাগ, তার পুত্র মেঘনাদ 12 বছর ধরে যজ্ঞ করছেন, 14 বছর কোনো স্ত্রীর মুখ দর্শন করেননি। মেঘনাথের 9000 স্ত্রী। এই সমস্ত ঘটনা জানার পর রাবণ মেঘনাদকে সঙ্গে নিয়ে পুরন্দর জিনিতে স্বর্গে গমন করছেন। কিন্তু তার আগে তার মামা প্রহস্তের কন্যা কুম্ভিনীশীকে যে মধুদৈত্য হরণ করে নিয়ে গেছেন তার কাছে গেলেন। এদিকে কুম্ভিনীশী জোড়হাত করে প্রার্থনা করছেন যেন তার স্বামী মধুদৈত্যকে প্রাণ দান করেন এই রাবণ। কুম্ভিনীশী বলে তাদের এক পুত্র হয়েছে, তার নাম লবণ, সুতরাং তাদের সংসার যেন নষ্ট না করে দেয় রাবণ। পর এই সমস্ত কথা বলার পর রাবণ সেখানে হাসে আর বলে, ঠিক আছে, তাহলে মধুদৈত্যকে তুমি ডাকো, আমি তার সঙ্গে এবার পুরন্দরকে অর্থাৎ স্বর্গের ইন্দ্রদেবকে জয় করতে যাব, তাহলে আমি তাকেও সঙ্গে নিয়ে যাব। তারপর কি ঘটনা ঘটল? রাজা বলে, করেছিলে বড়ই প্রমাদ, আমার ভগিনী আনো এত বড় সাধ। স্বর্গ মর্ত পাতালে আমারই করে ডর, যম নাহি যায় ভয়ে লঙ্কার ভিতর। কত বল ধরো তুমি, কত আছে সেনা, কোন সাহসেতে দেহ লঙ্কাপুরে হানা। তোরে বাঁধি লইতাম সাগরের পার, ভস্মরাশি করিতাম মথুরা নগর। ভগ্নী আসি বিস্তর কাঁদিল পায়ে ধরে, ভগ্নীরে কাতর দেখি ক্ষমিলাম তোরে। মধুদৈত্য রাবণের বন্দিল চরণ, জোড়হাত করি বলে শুনো দশানন। তোমার সংগ্রামে হরিহর করে ভয়, আমারে করহ কোপ উপযুক্ত নয়। হীন বীর্য দৈত্য আমি, তুমি মহাবল, অপরাধ ক্ষমা করো আমার সকল। পরম পণ্ডিত তুমি লঙ্কার ঈশ্বর, আমার মথুরা তব ভোগেরও ভিতর। অবোধ জনার দোষ মার্জনা করো, আমার আশ্রমে আসি পদধূলি দেহ।
হাসি হাসি রথ হইতে নামিয়া রাবণ মধু দৈত্য আশ্রমেতে করিল গমন। আগে আগে মধুদৈত্য, পশ্চাদে রাবণ, অন্তঃপুরে প্রবেশ করিল দুইজন। সিংহাসনে বসাইল রাজা দশাননে, যথাযোগ্য স্থান দিল অন্য যতজনে। দৈত্যের আদরে তুষ্ট লঙ্কার ঈশ্বর, দশানন বলে তব চরিত্র সুন্দর। মধুদৈত্য বলে, আজি থাকো এইখানে, কালি গিয়া যুদ্ধ করো পুরন্দর সনে। রক্ষ বলে, কালি কুম্ভকর্ণের শয়ন, কুম্ভকর্ণ নিদ্রা গেলে যুঝে কোনজন? নানা ভোগে রাবণের ভুঞ্জায় দানব। তথা হইতে চলে রক্ষ পাইয়া গৌরব। রাবণ বলিছে, দৈত্য শুনো মোর বাণী, আরম্ভ করিব যুদ্ধ থাকিতে রজনী। কত অস্ত্র আছে তব জাঠীয় ঝগড়া, কত সেনা আছে তব হাতিয়ার ঘোড়া। আপন কটক লয়ে চলহ সত্বর, লুটিব অমরাবতী রাত্রের ভিতর। রাতের ভিতরে স্বর্গে করিব সংগ্রাম, আসিবার কালে হেথা করিব বিশ্রাম। দৈত্যের হাতি ঘোড়াদি কটক বিস্তর, সাজিয়া রাবণ সঙ্গে চলিল সত্বর। অন্তরিখে কটক চলিছে মুড়ে মুড়ে, রাত্রির দুই প্রহরে অমরাবতী বেড়ে। বিষম অমরাবতী না পারে লঙ্ঘিতে, অসংখ্য বেড়িয়া ঠাঁট রহে চারিভিতে। ত্রিভুবন যিনি স্থান অমর নগরী, প্রবাল মাণিক্যমণি শোভে সারি সারি। সুবর্ণ নির্মিত পুরী বিচিত্র গঠন, উভেতে প্রাচীন তিন শতেক যোজন। সযোজন সুরপুর আড়ে পরিসর, দীর্ঘ উর নাহি তার বায়ু অগোচর। একৈক যোজন এক দুয়ার গঠন, বহু অক্ষয়িনী ঠাট দ্বারের রক্ষণ। সোনার কপাট খিল পর্বতের চূড়া, সোনার হুড়কা তার নবরত্ন বেড়া। শত অক্ষয়িনী ঠাট ইন্দ্রের গণনা, চারি অংশ করি সেনা চারিধারে থানা। ঐরাবত উচ্চৈঃশ্রবা থাকে চারিদ্বারে, কাহারও নাহিক শক্তি পথ লঙ্ঘিবারে। শতবৃন্দ ভিতরে আছে অন্তঃপুরী, শচী দেব কন্যা তথা পরমা সুন্দরী। পরমা সুন্দরী শচী তিনি মুখ্যা রানী, ত্রিভুবন যিনি রূপ দেবতা মোহিনী। পদ্মকোটি ঘর আছে পুরীর ভিতর, নানা রত্ন পরিপূর্ণ পরম সুন্দর। রত্নেতে নির্মিত ঘর দুয়ার চৌতারা, দেব কন্যাগণ তাহে রূপে মনোহরা। স্থানে স্থানে শোভিত বিচিত্র নাট্যশালা, দেবগণ লয়ে ইন্দ্র করে তাতে খেলা। নাহি শোক নাহি দুঃখ অকাল মরণ, ত্রিভুবন যিনি স্থান ভুবন মোহন।
সদানন্দময় সে অমরাবতী নাম, যত দেব আসি তথা করয়ে বিশ্রাম। নানা রঙ্গে নৃত্য করে যত পক্ষীগণ, কুসুম সুগন্ধে সবে আনন্দে মগন। প্রমাদ পড়িল তাহা ইন্দ্র নাহি জানে, অমর নগরে গিয়া বেড়িল রাবণে। রাবণ বেড়িল স্বর্গ শুনি পুরন্দর, দেবগণে লয়ে গেল বিষ্ণুর গোচর। বিষ্ণুর নিকটে ইন্দ্র করেন স্তবন, রাবণে মারিয়া রক্ষা কর দেবগণ। দেখিয়া ইন্দ্রের ত্রাস হাসে নারায়ণ, দেবগণে আশ্বাসিয়া বলেন বচন। নারায়ণ বলে, শুনহ পুরন্দর, এ শরীরে আমি না মারিব লঙ্কেশ্বর। তোমারে কহি যে ইন্দ্র শুনহ কারণ, আমা বিনা কারো হাতে না মরে রাবণ। ব্রহ্মাবর দিয়াছেন তপে হয়ে তুষ্ট, বিনা নর বানরেতে না মরিবে দুষ্ট। পৃথিবী মণ্ডলে আমি হব অবতার, বংশতে রাবণেরে করিব সংহার। দেবতার হাতে কভু না মরে রাবণ, যুদ্ধ করি তাড়াইয়া দাও দশানন। বিষ্ণুর আজ্ঞায় ইন্দ্র যায় শীঘ্র গতি, যুঝিবারে সাজিলেন অমরের পতি। ত্রিভুবন উপরেতে ইন্দ্র অধিকার, 10 দিক পাল আসি হইল আগুসার। দক্ষিণে কুবের আর কৈলাস উত্তরে, যক্ষ রক্ষ লয়ে এলো যুঝিবার তরে। একবার রাবণের যুদ্ধে পেল লাজ, আর বার আসিল কুবের যক্ষরাজ। যম মৃত্যু সংগ্রামে আসিল দুইজন, একবার যুদ্ধে দোহে জিনিল রাবণ, ভঙ্গ দিয়া পলাইল রাবণের যুদ্ধে। আরবার আসিল ইন্দ্রের অনুরোধে, পাতালের বাসুকিরে জিনিল রাবণ, সেই কোপে জিনিতে আসিল নাগগণ। আসিল 83 কোটি বিচিত্র শঙ্খিনী, আর বিষের জালে কাঁপায় মেদিনী। একবার বরুণেরে রাবণ জিনিল, সেই কোপে যুঝিবারে বরুণ আসিল। মরুত অসুর আর এলো বিদ্যাধর, ভূত প্রেত পিশাচাদি আসিল বিস্তর। চন্দ্র সূর্য আসিল নক্ষত্র আর বার, রাবণের রণেতে হইল আগুসার। শনি রাহু কেতু আদি যত গ্রহগণ, রাত্রি দিবা ঝড় বৃষ্টি আসিল তখন। সমর দেখিতে আসিলেন মহেশ্বরী, 64 যোগিনী তার সঙ্গে সহচরী। দেবীর অসীম মূর্তি ষোড়শী বগলা, ইন্দ্রাণী রুদ্রাণী দেবী ব্রহ্মাণী কমলা। নীল সিংহে বারাহি ধরেন নানা কলা, কাত্যায়নী চামুণ্ডা গলেতে মুন্ডমালা। রণে আসিলেন দেবী বেশে ভয়ঙ্কর, আছুক অন্যের কাজ দেবে লাগে ডর। রক্তবীজ আদি করি মারিলা কটাক্ষে, রাবণের ডরে রহিলেন অন্তরিক্ষে। স্বর্গমর্ত স্বর্গলোক মর্তলোক আসিল পাতাল, চারিদিকে পড়ে অস্ত্র অগ্নির উত্থাল। নানা অস্ত্র পড়ে নাহি যায় সংখ্যা করা, অমরাবতীতে যেন বরষিয়ে ধারা। নানা অস্ত্র রাক্ষস করিছে অবতার, সুরপুরী বানেতে হইল অন্ধকার। জাঠাজাঠি শেল শুল মুসল মুদগর, খান্ডা খর্ষণ বান অতি ভয়ঙ্কর। পরে গদা শাবল নাহিক লেখা ঝোঁকা, চারিদিকে ফেলে বাণ আর যত শিখা। রথে রথে ঠেকা ঠেকি ভাঙি পড়ে কত, হস্তি ঘোড়া চাপনেতে হস্তি ঘোড়া হত। রাধে রাধে।